Basirhat Lok Sabha Haroa বিধানসভা বকুন্ডু ঘোষপাড়া এলাকায় বিজেপি লেখা নির্বাচনী প্রচারের দেওয়াল মুছে ফেলার অভিযোগ। বিজেপির দাবি, চার দিন আগে ফলতি বেলেঘাটা বকুন্ডু ঘোষপাড়া এলাকায় টাকি রোডের ধারে রেখা পাত্রের সমর্থনে সাত জায়গায় দেওয়াল লিখেছিলেন। এদিন ভোররাতে মুখ বাঁধা অবস্থায় তৃণমূল দুষ্কৃতীরা এই দেওয়ালগুলোতে সাদা চুন দিয়ে মুছে দিয়েছে। ভোট সন্ত্রাসে চালানো এলাকায় তৃণমূল কংগ্রেস নেতা মেহেন্দি হাসান তার নেতৃত্বে দেওয়াল মোছার কাজ হচ্ছে বলে বিজেপির অভিযোগ করেছেন। এলাকায় তৃণমূল প্রার্থী সমর্থনে দেওয়াল লেখার অক্ষত থাকলেও তাদের দেওয়ালে মুছে ফেলার অভিযোগ অভিযোগ করছেন স্থানীয় বিজেপি নেতা।
দেখুন, এই যে ফলতি বেলেঘাটা শাসন হাড়োয়া বিধানসভার এই অঞ্চলগুলো কোনোদিন ভোট হয় না, মানুষ আজ পর্যন্ত ভোট দিতে পারেনি, সম্পূর্ণ সন্ত্রাস হয়। এখানে যতটা বুথ আছে এই পাঁচটা অঞ্চলে প্রতিটা বুথে রিগিং হয় এবং ছাপ্পা চলে। এই অঞ্চলটা সন্ত্রাসবাদী এই মেহেদি হাসান তৃণমূলের সেই ব্যক্তিটা যে ধরনের ভোট করে, এখানে পার বুথে যদি সাতশো পোলিং হয় ছশো আটানব্বইটা তৃণমূল পায়। মানুষ ভোট দিতে পারে? প্রতিটা বুথে আমাদের বুথ কর্মী এবং যদি বুথে দুটো ভোটারও থাকে তার পরিবার থেকে তারা পর্যন্ত গিয়ে ভোট দিতে পারে না। তাহলে উদ্দেশ্য ভাবছেন এই যে দেয়াল লেখা দেয়াল মোছা, ওখানে যে ধরনের বিজেপি আস্তে আস্তে বাড়ছে এবং সংখ্যা তৈরি হচ্ছে, তার ভয়তে রাতের অন্ধকারে গিয়ে মুখে ডাব বেঁধে দেয়ালগুলো মুছে দিয়ে এসছে। এই ধরনের অত্যাচার ওখানকার মানুষ তো উত্তর দেবে, কিন্তু ভারতীয় জনতা পার্টি ঠিক সময় এই ধরনের মোস্তানগুলোকে দেখে নেবে। এইটা হচ্ছে আমাদের মূল কথা।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।